শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন টেকনোর অফিসিয়াল সবগুলো স্মার্টফোন, একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের পর্যন্ত সবগুলো ফোনই আছে।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
মজার বিষয় হচ্ছে এখানে অনেকগুলো ফোন আমি ইচ্ছা ইচ্ছাকৃতভাবে রাখিনি, কারণ হচ্ছে ওই ফোনগুলোর অ্যাভেলেবল কালার নেই, এজন্য রাখিনি। সো আপনারা এই ফোনগুলো ক্যাশ প্লাস কিস্তিতে পারচেস করতে পারবেন, আর কিস্তিতেও কিনলেও আপনারা একই রকম ডিসকাউন্ট এবং অফারগুলো পাবেন।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
সো আমার হাতের আজকে যে ফার্স্টে যে ফোনটা দিয়ে আমি শুরু করবো, এটা হচ্ছে টেকনোর অফিসিয়াল একটা ফোন, যেটার কিনা তেরো মাসের ওয়ারেন্টি আছে, টেকনো স্পার্ক গো টু।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
যাদের বাজেটটা হচ্ছে দশ থেকে এগারো হাজার টাকার আশেপাশে, একটা ফোন বাবাকে বা মাকে গিফট করবেন বা কাউকে গিফট করবেন বা নিজেই সেকেন্ডারি ডিভাইস হিসেবে ইউজ করবেন, তারা এই ফোনটা দেখতে পারেন।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
এই ফোনটার স্পেশাল কি ফিচার হচ্ছে, এই ফোনটাতে ব্যবহার করা হচ্ছে আইপি সিক্সটি ফোর, যেটা ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট। পাশাপাশি আদার্স কোনো ব্র্যান্ডে এই বাজেটে four point five G network পাবেন না আপনারা, যেটা একমাত্র দিচ্ছে টেকনো।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ percent down payment করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
এছাড়াও টেকনোর আরেকটা সিগনেচার ফিচার হচ্ছে ফ্রি লিঙ্কের সুবিধা, সেটা হচ্ছে আপনার without signal, wifi বা সিমের কোনো পাওয়ার ছাড়াই আপনারা এই ফোনটা কলে কন্ট্যাক্ট করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
এছাড়া ডুয়াল স্টেরিও স্পিকার, আমরা যদি আদার্স ব্র্যান্ডের দিকে তাকাই সেই ক্ষেত্রে এখানে এই ফোনটা আপনারা পাবেন single speaker, but এই ফোনে পাচ্ছেন ডুয়াল স্টেরিও স্পিকার, উপরে একটা স্পিকার, নিচে একটা স্পিকার।
মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন payment করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
আসেন এবার র্যাম রোমের বিষয়ে বলি। এটা হচ্ছে একটা ভেরিয়েন্টে পাওয়া যায় চার জিবি চৌষট্টি জিবি, অফিসিয়াল প্রাইস দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
বাট কেউ যদি কিস্তিতে এই ফোনটা পারচেস করতে চায়, তার শুধু জমা দিতে হবে মাত্র সাতাইশশো টাকা। অর্থাৎ শুধুমাত্র সাতাইশশো টাকা জমা দিয়ে সে ফোনটা খুব সহজে অনায়াসে কিনতে পারবে।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
এবার আসেন ভাই, ডকুমেন্ট কী কী লাগবে। ডকুমেন্ট হচ্ছে যিনি ফোনটা পারচেস করবে তার অবশ্যই একটা ভোটার আইডি কার্ড লাগবে এবং নমিনির একটা ভোটার আইডি কার্ড লাগবে। পাশাপাশি হচ্ছে তার ব্যাংক বা বিকাশ স্টেটমেন্ট লাগবে, সে যে চাকরি করে বা বিজনেস করে তার লেনদেন বা ট্রানজ্যাকশনের একটা স্টেটমেন্ট লাগবে।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
পাশাপাশি জব করলে জব আইডি কার্ড এবং বিজনেস করলে ট্রেড লাইসেন্স, এই ডকুমেন্টগুলো হলে সবচেয়ে ভালো হয়। আর আপনারা এই সুবিধাটা বেসিক্যালি পাবেন চার মাস, ছয় মাস এবং নয় মাসের সুবিধাগুলো পাবেন।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
আশা করি আপনারা এই ফোন সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এবং কেউ যদি এই ফোনটা ক্যাশে পারচেস করেন, সেই ক্ষেত্রে এই ফোনটা থাকছে পাঁচশো টাকা sure shot discount.
আসসালামু আলাইকুম। Mobile কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
Spark Go Spark Go two চার চৌষট্টি অফিসিয়াল প্রাইস এগারো হাজার, বাট পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন আমাদের শপের পক্ষ থেকে, আয়াত টেলিকমের পক্ষ থেকে। ধন্যবাদ। এরপর ভিউয়ার্স, নেক্সট যে ফোনটা দেখব টেকনো স্পার্ক ফর্টি সি, যাদের ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি দরকার তাদের জন্য এই ফোনটা।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন, একটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে। এই ফোনটায় আপনারা র্যাম রোম পাচ্ছেন চার একশো আঠাশ এবং ব্যাটারি হিসেবে পাচ্ছেন ছয় হাজার এমএচের একটা বিগ ব্যাটারি, যেটা দিয়ে কিনা আপনি অনায়াসেই দেড় দিন প্লাস ব্যাকআপ পাবেন।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
এবং এই ফোনটাকে চার্জ করার জন্য পাচ্ছেন আরও আঠারো ওয়াটের সুপার ফাস্ট চার্জার। এবং এই ফোনটা তো পাচ্ছেন একশো বিশ হার্টসের refresh, six point six seven ইঞ্চির একটা ডিসপ্লে এবং punch hole cut out.
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ percent down পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
So viewers, এই ফোনটা তো থাকছে আগের ফোনের ন্যায় IP sixty four এবং রিমোট কন্ট্রোল সুবিধা, ডুয়াল স্টোরি স্পিকার এবং ফ্রি লিঙ্ক সুবিধা, পাঞ্চহোল কাট আউট। ফোনটার অফিসিয়াল প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
আগের মতো ক্যাশে পারচেস করলে পাঁচশো টাকা ডিসকাউন্ট এবং কিস্তিতে মাত্র চৌত্রিশশো টাকা জমা দিয়ে এই ফোনটা আপনি কিনতে পারবেন, শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড আর বিকাশ দিয়ে। সো তাহলে দেরি কেন, চলে আসুন আমাদের শপে, নাম্বার দেওয়া থাকবে, একটু কন্ট্যাক্ট করুন।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম।
ভিউয়ার্স, এরপর যাদের বাজেট আন্ডার টোয়েন্টি কে, বিশ হাজার টাকার নিচে বাজেট, বাট ভাই আমার অবশ্যই একটা ফাইভ জি ফোন লাগবে, মাস্ট একটা ফাইভ জি ফোন লাগবে তাদের জন্য। এটা হচ্ছে স্পার্ক ফর্টি ফাইভ জি, একটা ভেরিয়েন্টই বাংলাদেশে লঞ্চ হয়েছে, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএচের ব্যাটারি।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
আর সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয় হচ্ছে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity six four zero zero five G plus processor, যেটা আদার্স কোনো ব্র্যান্ডই আপনি পাবেন না।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
আমি ওপেন বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই বাজেটে কোনো ফাইভ জি ফোন নেই, আন্ডার টোয়েন্টি কে কোনো ফাইভ জি ফোন নেই উইথাউট টেকনো ছাড়া। অনলি প্রোভাইড করছে Tecno Spark forty five G এই মডেলটি।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
সো এটার জমা মাত্র চার হাজার ছয়শো টাকা জমা দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে। সো ভিউয়ার্স, next আমি দেখবো যেটা কার্ভ ডিসপ্লে সবচেয়ে পাতলা ফোন এই মুহূর্তে ওয়ার্ল্ডের, Tecno Spark forty pro plus, মাত্র পাঁচ হাজার নশো টাকা জমা দিয়ে এই ফোনটা আপনারা কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ percent down payment করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম।
এই ফোনটাতে পাচ্ছেন আপনারা one point five K hundred forty four হার্টসের থ্রি ডি একটা অ্যামোলেড ডিসপ্লে এবং এই ফোনটাতে থাকছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম।
এছাড়াও ব্যাটারি হিসেবে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএচের একটা বিগ ব্যাটারি এবং প্রসেসর হিসেবে থাকছে MediaTek Helio G two hundred ultimate processor, fifty মেগাপিক্সেলের E I S flash snap camera পাচ্ছেন। এছাড়াও আইপি সিক্সটি ফোর এবং ফ্রি লিঙ্ক তো যথারীতি থাকছেই।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম।
কার্ভ ডিসপ্লে খুবই পাতলা, একদম খুবই স্মুথ একটা ফোন। এই ফোনটা অনেকেরই পছন্দের তালিকায় থাকে, অনেকেই পছন্দ করে এই ফোনটা। সো ভিউয়ার্স, এই ফোনটা আপনার মাত্র পাঁচ হাজার নশো টাকা জমা দিয়েই নিতে পারবেন এই ফোনটা, আর মাসে কিস্তি আসবে মাত্র তিন হাজার টাকা।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম।
সো নেক্সট আমরা যে ফোনটা দেখব, আরও একটা স্লিম ফোন, খুবই হাইপ টেকনোর Pova Slim five G. So এই ফোনটার জমা হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো টাকা, মাত্র ছয় হাজার সাতশো টাকা Pova স্লিম ফাইভ জি এই ফোনটা কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, mobile কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ percent down payment করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম।
এছাড়াও Pova seven pro five G, Pova curve five G সবগুলো ফোন অ্যাভেলেবেল আছে। সো আমাদের শপে আসলে আপনারা ডকুমেন্টগুলো নিয়ে আসলে যে কোনো ফোন পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মোবাইল কিনুন।